নমস্কার, WORLD NEWS BANGLA-তে আপনাদের স্বাগত। উত্তমের মৃত্যুর পর চিরকালের মতো অন্তরালে চলে গিয়েছিলেন Suchitra Sen। কোনোদিনও প্রকাশ্যে আসেননি, নিজের মুখ দেখাননি তিনি, এমনকি বহু পুরস্কারও নিতে যাননি মুখ দেখাতে হবে বলে। অনেকের বিশ্বাস উত্তমের মৃত্যু Suchitra-কে এতটাই নাড়া দিয়েছিল যে তিনি নিজে লুকিয়ে রেখেছিলেন। তিনি নাকি বলেছিলেন, উত্তম নেই, আমার আর সকলের সামনে যাওয়ার কোনো মানে নেই। বাংলা সিনেমার স্বর্ণালী যুগের দুই স্তম্ভ Uttam Kumar এবং Suchitra Sen। সেই 74.5 থেকে শুরু করে প্রিয় বান্ধবী, মাঝে হারানো সুর, সপ্তপদী, Uttam Suchitra জুটির কোনো বিকল্প তৈরি হয়নি আজ পর্যন্ত। অনেকে মনে করতেন উত্তমের সঙ্গে বুঝি Suchitra-র প্রেম ছিল পর্দার পেছনে। সমালোচক এবং দর্শক উভয়ই বিশ্বাস করতেন বাস্তবের প্রেম না থাকলে পর্দায় সেই রসায়ন কিছুতেই ফোটানো সম্ভব নয়। Uttam Suchitra অফস্ক্রিন সম্পর্ক নিয়ে অনেক আলোচনা হয়েছে, হচ্ছে এবং আগামীতেও হবে। যদিও এ বিষয়ে Uttam Kumar মুখ খুলেছিলেন একবার। উত্তম নাকি তার ঘনিষ্ঠ মহলে বলেছিলেন, কে বলল আমি রমার প্রেমে পড়িনি? রমাকে ভালো না বেসে থাকা যায় নাকি? তবে খুব বুদ্ধিমতী মেয়ে রমা কি বলেছিল জানো? বলেছিল, আমরা যদি প্রেমিক প্রেমিকা হয়ে পড়ি তাহলে স্বপ্নের প্রেমিক প্রেমিকা ইমেজটায় চোট লাগবে, আমাদের ছবি তেমন আর চলবে না, দর্শক আমাদের আর রোমান্টিক জুটি হিসেবে গ্রহণ করবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।